বলছেন, আমরা যারা হালকা গরিব তারা রেস্টুরেন্টের খাবার খুব পছন্দ করি, আর এই রেস্টুরেন্টের খাবার দেখা বাড়িতে বানাইতে ইচ্ছা করে। তাই সেই চিন্তা ভাবনা নিয়ে আপনাদের সামনে আজ চলে আইছি বাটার চিকেন বানাইতে। তো বাটার চিকেন কীভাবে বানায় খুঁটিনাটি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই রেগুলার পিস করে নিয়ে আইছি চিকেন। এই দেখতে পাচ্ছেন চিকেনগুলো মোটামুটি রেগুলার পিস, ভালো করে ধুইয়া লইছি, আর ধুইয়া কিছুটা ভিনিগার মিশাইয়া রাখছি যাতে একটু সফট হয়। এরপরে মূল পর্বে আসি। এবার এই পর্যায়ে আপনারা এখানে লেবু মাখাইয়া রাখতে হইবে। প্রথমে ভিনিগার দিয়ে ভিজা রাখছিলাম কিছুক্ষণ, তারপর লেবুর রস। আর এইখানে যেটা দিতাছি সেটা হলো এখানে কিছুটা আদা, কিছুটা কাঁচা লঙ্কা, কিছুটা রসুন মাইক সবগুলোকে বাইটটা নিছি। এবার বাইটটা এর মধ্যে দেব, আর এর মধ্যে দিয়ে দেবো খানিকটা লবণ, আর দেবো হলুদ। দিয়া ভালো করে এইটারে মোটামুটি মাইখা নেবো ভালো কইরা। ব্যাস, এরপরে লইব একটা প্যান, আর প্যানের মধ্যে দিতে হবে বাটার। যেহেতু বাটার চিকেন হইতাছে বুঝতে পারতেছেন, আর বাড়িতে বানানো বাটার চিকেন তো, তাই মশলাগুলো দেখালুন বাড়িতে যেগুলো যেগুলো আছেন। এগুলো হলো এলাচের দানা, আর রইছে কিছু গোলমরিচ, আর কিছু রইছে লবঙ্গ, দারচিনি, বসছেন এইগুলো। আর এই যে টমেটো কিছু কাইটটা লইছি, এই টমেটোগুলো দিয়ে নিলাম। এরপরে যেটা করতে হইবে নে, এগুলোকে হালকা করে ভাইজা লইতে হইবে। এর সঙ্গে রয়েছে কিছুটা রসুন কুচি, কিছুটা কাঁচা লঙ্কা আর কিছুটা পেঁয়াজ। এই হলো এই মশলাগুলা ভালো করে একটু ভাইজা ভুজা লইতে হইবে। দেখুন, বাড়ির বাটার চিকেনটা একটু মজাদারি হইবে, কারণ এইখানে সে আগেকার সবজি সবজিগুলো না রাখা বাড়িতে টাটকা টাটকা সবজি দিয়া করবো তো, তাই মজাই হইবে না, বুঝছেন। এইবার এগুলো হালকা হালকা করে ভাজ্যা ফেলছি। এইবারে এবার সমস্তটারে ব্লেন্ড করে নিতে হবে। যখন দেখবেন মোটামুটি হালকা হালকা ভাজা ভাজা হয়ে এসছে, সেই সময় একটু জল দিয়া ভালো করে ঢাইকা নিতে হবে। এই জলগুলো হুকাইয়া যাইবে আর আমাদের সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। এই দেখুন কিছুটা লবণ দেওয়া হয়েছে, দেখুন দেখতে পাচ্ছেন জলগুলো কোথায় চলে গেছে।
এই দেখুন প্রত্যেকটা সবজি সূর্যে শুকাই গেছে। এইবার সেকেন্ড ম্যারিনেশনের পালা। এবার চিকেন টিক্কা বানাইতে হইবে। এর জন্য ঘরে যে উপকরণ বলতে গেলে সরিষা সরিষার তেল আছে, আর এই সরিষার তেলের মধ্যে কিছুটা দিয়ে দেবো লঙ্কার গুঁড়ি। এই লঙ্কার গুঁড়ি আর সরিষার তেল দিলে একটা সুন্দর কালার আইবে, বুঝলেন? তাই প্রথমে এই দুটোরে ভালো করে মিক্স করতে হইবে। এটা কিন্তু সেই কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, বুঝছেন? এইবার হাত দিয়ে এরকম ডইলা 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 মাখাই লইলাম। দেখুন কত সুন্দর ন্যাচারাল কালার হইল। এর মধ্যে কিন্তু কোনো আর্টিফিশিয়াল কালার দেওয়া হয় নাই। এরপরে দিতে হবে ঘরে বানানো টক দই, মোটামুটি দুই তিন চামচ দিলেই হইবে নে। ব্যাস, এইগুলোরে ভালো করে ফেটাইতে হইবে, ফেটাইতে এরকম ধইরা ধইরা ফেটাইতে হবে। দেখতে পেরেছেন কি কালার লাগতেছে, সেই রকম কালার লাগতেছে। এইবার যেটা করতে হইবে নে, এর মধ্যে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা ছাতু। এই ছাতুর পরিবর্তে দিতে পারবেন বেসন, কিন্তু বেসনটা হালকা কইরা সর্ষের তেলের মধ্যে ভাজিয়ে নিতে হইবে। এই দেখুন এইবার মোটামুটি আমার মোটামুটি আমার মিক্সারটা তৈরি হয়ে গেছে। আর ওইদিকে আমি অলরেডি আমার চিকেনগুলোরে সেগুলো ম্যারিনেশনে রাখছিলাম, সেইগুলো সিপ্পা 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 দিতে হইবে, কারণ বেশি পরিমাণে জল যদি এর মধ্যে থাকে তাহলে টিক্কাগুলো হইবে না, বুঝছেন? এইবার মোটামুটি টিপ্পা সিপ্পা লইছি। এইবার ভালো করে ম্যারিনেশনের সঙ্গে ভালো করে কষলাই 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 মাইখালুম। আহা রে কি মজা কি মজা। এবার এগুলোকে গিল করতে হইবে, বলছেন গিল নাই, আমরা ভাইজা লুমু, কালে আগুনের মধ্যে পুড়াইয়া লইলে ভালো হয়, কিন্তু পোড়ানোর জায়গা নাই তো, তাই এইগুলো রে ভাইজা লুমু। এবার এবার সেই সেই যে প্যানে আমরা মশলাটা তৈরি করছিলাম সেইগুলো সেইগুলোর একটু পেস্ট বানা লইতে হবে, বুঝছেন? আর ওই একটা প্যানের মধ্যেই ভাজবো তো, তাই এগুলো পরিষ্কার করে লইলাম। এদিকে আমি পেস্ট করে লইতেছি। পেস্ট হইয়া গেলে কিন্তু ভালো করে ছিক্কা লইতে হইবে, তার জন্য একটা সিকনি নিতে হবে। আহারে কি কালার হইছে রে, দেখুন এইগুলো একটু ঘষা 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 পরিষ্কার করে লইতে হইবে, কারণ এর মধ্যে টমেটো দিছি তো টমেটো শোকলাগুলি না যায়। এই দেখুন এই দেখুন ছোকলা মোকলাগুলো বেশ বেরিয়ে আইছে। আর এই যে গ্রেভিটা যা হইছে না, ওহ ও কালারে কালার। এইবার যে যেই যেই প্যানটাতে আমরা মোটামুটি করছিলাম সেই প্যানটার মধ্যেই আমরা চিকেন টিক্কাগুলো কইরা লুমু। ওদিকে আমাদের চিকেন তো মোটামুটি ম্যারিনেশন কমপ্লিট হয়ে গেছে। এবারে একটা একটা কইরা শ্যালো ফ্রাই কইরা নু। শ্যালো ফ্রাই বুঝছেন? শ্যালো ফ্রাই মানে হালকা হালকা ভাজ্যা, বুঝছেন? এই যে যে এই যে ভেজ এই যে বেসন দিলাম না, ভাজা বেসন যাকে বলে আমাদের ছোলার ছাতু, ওইটা কি করবে বুঝছেন? এই মাংসের মধ্যে মশলাগুলোরে ধইরা রাখবে, এর জন্যই দেওয়া।
এই দেখুন, এইবার একটা একটা করে পাল্টায় পাল্টায় দিতে হবে। ও রে কি কালার হইছে রে, আহ এইবার খাইতে হইবে রে, আহারে। ব্যাস এই দেখুন সবগুলো মোটামুটি কোটিং হয়ে গেছে। এবার ঢাইক্কা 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 ভাজতে ভাজা নিতে হইবে। এর মধ্যে একটু ওই মোটামুটি একটু তন্দুরির ছোঁয়া দেওয়ার জন্য কি কর্ম, ওই একটা একটা করে একটু বার কইরা একটু ওই গ্যাসের তাওয়াতে সেক্কা লমু, তাহলে একটু পোড়া পোড়া গন্ধ হইবে, বুঝছেন? রেস্টুরেন্টে যেমন করে ওরা তো তন্দুরের মধ্যে ঢুকাইয়া দেয়, আর আমরা তন্দুর নাই তো তাই গ্যাসের চুলাইতে একটু ভাইজা নেবো। ব্যাস আমাদের চিকেন টিক্কা রেডি হয়ে গেছে। এখন মূল পর্বে আইতাছি, গ্রেভিটা তৈরি করব। আর যেহেতু বাটার চিকেন করবো, তার বাটার তো বেশি করে দিতেই হইবে। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা রসুন কুচি, কিছুটা আদা কুচি, আর ওই যে পেস্টটা বানাইছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম এর মধ্যে। এইবার হাতা দিয়া খুন্তি দিয়া নড়তে হবে, নাড়াইতে হবে, নাড়াইতে হবে, নাড়াইতে নাড়াইতে যখন সুন্দর একটা গন্ধ হইবে তখন দিয়ে দিতে হবে ওই চিকেনগুলো, বুঝছেন? এই দেখুন, আর কিন্তু পরিমাণ মতো লবণ দিতে ভুলবেন না, এক ফোঁটা একটু মিষ্টি দিয়ে দেবেন, কারণ টক দই দেওয়া হয়েছে তো, তার মধ্যে দেওয়া হয়েছে ওই টমেটো দেওয়া হয়েছে, তাই মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য দিতে হইবে। এই দেখুন, এইবার আমাদের সেই ভাজা চিকেনগুলো দিতে হবে, অর্থাৎ চিকেন টিক্কা। আহ এই তো ঢেক্কা দিচ্ছি এবার, ব্যাস আর অল্প কিছু সময়ের মধ্যে হয়ে যাবে না। ওহো কি গন্ধ বেরাইতেছে এই রেস্টুরেন্টের সেই বাটার চিকেন। আহারে, এরপর একটু কাঁচা লঙ্কা আর কিছুটা ধনে পাতা ছড়াই দিলেই হয়ে যাবে না আমাদের সেই বাটার চিকেন। এইবার গরম ভাতের সঙ্গে, না না গরম ভাত না, রুটির সঙ্গে আর পরোটার সঙ্গে জইম্মা যাবে। আর বাটার তো একটু বাটার দিতেই হইবে, লাস্টে একটু বাটার দিয়ে দিলাম। এই দেখুন থকথকে বাটার চিকেন হয়ে গেছে। এইবার খাওয়ার পালা। আর ওই গরমের মধ্যে না না ঠান্ডার মধ্যে সবাই মিলে ওই ছাদের মধ্যে বসা, কি মজা কি মজা। এই দেখুন কি মজা, এইবার খাইতে হইবে না। এতক্ষণ ছিলেন রাজুর সঙ্গে, আর আপনারা দেখতেছেন Raju R RannaGhor। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন কিন্তু।